আচ্ছা,
এটাকে বলে পিকনিক গাইস, চলতেছে চা
চা পার্টি, চা
চা পার্টি, চা পার্টি।
পার্টি, এটাকে বলে পিকনিক। হ্যালো গাইস, আজকে একটা পিকনিকে চলে আসলাম পিকনিক করার জন্য একটা জাঙ্গালাতে। গন্তব্য কোথায় জানি না, চলুন আমরা একটু দেখি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি একটি জঙ্গলে। চারিদিকে জঙ্গল আর মাঝখানে একটা লেক। এখানে গাইস মূলত মানুষ আসে পিকনিক করার জন্য। তো আমরা চলে আসলাম আজকে পিকনিক করার জন্য এইখানে। এখানে আছে পার্ক, তারপরে বাচ্চাদের খেলার জোন, আরো অনেক কিছু। চলুন আমরা দেখি।
অবাকের বিষয়, মানে পাবলিকের জন্য ফ্রি, যে যে ফলগুলো আসলে অনেক মূল্য, দাম বেশি।
মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। এখানে জঙ্গলের আশেপাশে সব ব্লুবেরির বাগান, তো আমরা ওইখান থেকে ব্লুবেরি নিয়েছি। আপনারা দেখুন মাশাআল্লাহ, গাছের মধ্যে সব ব্লুবেরি যেগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর।
গাইস আমরা জঙ্গলের মধ্যে আছি বর্তমানে।
ওরা কি খেলুক, যাও একটু খেলো না, যাও।
এই জঙ্গলের একটু সামনে যাওয়ার পরে আমরা দেখতেছি বাচ্চাদের খেলার জোন আছে, একটা পার্কও আছে। তো ওরা ওইখানে যাবে, ওইখানে ওরা খেলবে।
তুমি আরো আসো, সামনে আসো নূর।
নূর,
আমরা যখন আসছিলাম তখন আমরা খেয়েছিলাম বিরিয়ানি, এখন আমরা খাচ্ছি নাস্তা, কারণ আমরা একটু টায়ার্ড।
ধরে রাখেন আপনাদের, এটাকে বলে পিকনিক গাইস,
আচ্ছা,
চা পার্টি, চা
চলতেছে চা পার্টি, এটাকে বলে পিকনিক।
চা পার্টি, চা পার্টি।
গাইস অনেক মজা করলাম আজকে, জানি না আসলে গন্তব্যটা কোথায়, আমরা যাচ্ছি গা একটা গভীর জঙ্গলে গাইস, গভীর জঙ্গলে।
একটা মানে অন্যরকম ফিল হয়েছে, কারণ একদম কোনো মানুষজন ছিল না তখন, জঙ্গল, আমরা হাঁটতেছি।
দিশা, কেমন দিন কাটলো তোমার?
ওয়াও, অনেক ভালো দিন কাটছে, আমরা অনেক মজা করছি।
অনেক মজা করলাম গাইস, এখন চলে যাচ্ছে আস্তে আস্তে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। অনেক ফান করলাম আমরা, অনেক এনজয় করলাম।
সো গাইজ, আজকের ব্লগ আমাদের এখানেই শেষ। আবার দেখা হবে নতুন একটাই ব্লগ নিয়ে। আমরা অনেক এনজয় করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বাই, টাটা।